কিন্তু আপনি তো আর ঘুমানোর টাইম দেন না সারাক্ষণ তো চলতেই থাকে মেশিন যন্ত্রটা তো কখনো থামে থাকে না আচ্ছা ভালো লাগে আর যন্ত্র লাগে আপনার যন্ত্রটা যখন হাতে ধরি না ধরে কি মোটা লাগে তখনই তো মন ভরে যায় খাওয়া তো দূরের কথা হ্যাঁ দেখলে শান্তি দেখলে শান্তি লাগে আপনার ঘরে ওয়াইফ আছে আর আমার সঙ্গেടൊപ്പം সারা الحمد لله করেন হ্যালো হুম কি অবস্থা কেমন আছি অনেক ভালো আছি আপনার অবস্থা কি এই তো ভালো আছি কি খবর তোমাকে তো এখন দেখা যাচ্ছে না কোথায় থাকো ভাই স্যার আমি তো অফিসে আসছি কিন্তু আমার ডিউটি অন্য সাইডে পড়ছে এখান থেকে আপনাকে দেখা যায় না অনেক ফলো করি কিন্তু দেখতে পাই না কিন্তু আপনাকে ফোন দিই তো ফোনটা ধরে কথা বলতে পারছেন আপনি ব্যস্ত না ব্যস্ত না তো ভাবতেছি যে শিলার সাথে দেখাও হচ্ছে না শিলার সাথে কথাও হচ্ছে না তো শিলার খবর টবর কি স্যার আসলে খবর টবর সবই ভালো আছে কিন্তু ডিউটির সাইড আপনাকে দেখার চেষ্টা করি আমিও কিন্তু দেখতে পাই না সারাখন মিস করি আপনাকে এত ডিউটি করলে হবে এত ডিউটি করলে হবে তো তার মন তো জোগাড় করতে হবে না আসলে ডিউটিটা তো আসল নিউটনের মাঝে তো সব কিছু নিতে হয় এটা যদি না থাকে তাহলে কি পাবো কি করে বলেন এর মাধ্যমে সব কিছু করতে হবে যাই হোক কি করছেন এখন আপনি আমি তো এখন অফিসে বসে আছি ভাবতেছি শিলার খবর কি শিলাকে অনেক মিস করতেছি শিলার সাথে খেলাধুলা গুলা অনেক মিস করতেছি যায় আসলে আমিও মিস করছি আপনাকে দেখতে পাচ্ছি না অনেক খারাপ লাগছে আমাকে চেম্বারে যেতে পারছি না

কয়েকটা দিন যাক না তোমাকে তো আমার প্রত্যেক দিনই লাগবে এত খাইলে হইব থাক না কয়েকটা দিন পরে খাই আবার আরে না কি ভালো লাগে সব সময় সব সময় তো মজা করতে হবে তা বুঝছো ছিল কিভাবে পারে না তো ঘরের ডা খান বাইরেরটা খান কেমনে পারি সেটা তো তুমি জানোই কেন তুমি আমার সাথে আনন্দ পাও না খেলাধুলা করে অনেক পারফেক্ট আপনি, এত মজা কিভাবে দেন আমি তো এটাই ভাবি, ভেবে ভেবে তো আমার সময় কাটে না, সারাক্ষণ miss করি. আপনি খাওয়া দাওয়া কিভাবে কি করেন? হ্যাঁ আমিও তো তোমাকে miss করতেছি রে. বলছি আপনি যে এত পারফেক্ট আপনি কি খাওয়া দাওয়া করেন? বাইরে কোনো extra কোনো খাবার খান নাকি? বাইরের একটা কোনো খাবার তো আমি খাইছি না ভাই এমনিতে আছে কেন তোমার হাজবেন্ড কে তো পারফেক্ট না আমার হাজবেন্ড এর সাইডও তো আপনি অনেক পারফেক্ট আমার হাজবেন্ড পারে কিন্তু আসলে সারাদিন ডিউটি করে যখন বাসায় যায় না দুই একবার করার পরে আমরা ঘুমাই পড়ি কিন্তু আপনি তো আমাকে ঘুমানোর জন্য তাড়াতাড়ি নিয়ে যান না নিয়ে যান সারা রাত করার জন্য আপনার চোখে ঘুম নেই আমার চোখে ঘুম নেই কারণ কাজ তো একটাই খেলা করতে হবে তো কতই হবে তোমার যে চেহারা সুন্দর তুমি তোমাকে কি না খাওয়া থাকা যায় না আপনার কাছে আমি ঠিক আছে কিন্তু আপনি যে অতিরিক্ত তো আপনি মেশিনটা তো সেই মোটা যন্ত্রটাতে কি মোটা কি পাওয়ার নাই আছে তো বলে কেন তোমার কষ্ট হয় না কিছু এসেছিল হ্যাঁ কষ্ট হয় তো, অনেক কষ্ট হয়. ঠিক আছে এখন কষ্টের জন্য কি তুমি আমার কাছে আসতে চাচ্ছ না যে? এই তো ভাবছি পনের দিন, দই দিন পর পর খাওয়া ভালো হয়. তোমাকে ভাবতেছি যে তোমাকে পদোন্নতি করে দেব. ভাবতেছেন? হ্যাঁ. আমি এত কিছু করতেছি. আপনি সব সব কিছু মিটাই দিয়েছি আপনি এখনো ভাবতেছেন আমার জন্য কিছু করে দিবেন না না কেন কবে দিবেন আপনি না তোমার পদোন্নতি করে দিবেন কবে তোমার আমি এই মাসে করে দেব দা পাঁচ ছ দিনের মধ্যে তোমার পদোন্নতি করে দেব তোমার র্যাঙ্ক বাড়িয়ে দেব কারণ আমি যে আপনার জন্য এত কিছু করতেছি আপনি তোমার জন্য কিছু করে দিলেন না শুধুই meet করেন না IT কাজ করেন খেলাধুলা করেন এগুলো করে শেষ আর তো কোনো কিছু sir এই করে দিতে চাচ্ছেন না আর আমিও বলি না যে দেখি আমার sir কি করে আসলে বলতে সরম লাগে সেই কারণে বলতে পারি না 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 তুমি আমার লয়ে এত কিছু করতেছ যা এখন আমি তোমার লাগ কিছু করে দেব না এটা কি হয় নি এটাই তো আমি সেই অপেক্ষায় বসে আছে যে sir বলবো কি বলবো না sir আবার কিভাবে sir আমার সঙ্গে এরকম করতেছে আমার জন্য কিছুই করে দিচ্ছে না না তোমার চাকরি পদোন্নতি করে দেব এটা চার পাঁচ দিনের মধ্যেই তোমাকে আমি বলতে চাচ্ছিলাম না আজকে কথায় কথায় বলে দিলাম যে তুমি আমার যেভাবে কথা শুনো ঠিক আছে তোমাকে যদি আমি কোনো কিছু না করে দিই তাহলে তো বেমানি করা হবে তাই শুধু পদোন্নতি করে দিবে না কিছু দিবে না আর কি লাগবে তোমার চলো আজকে তাহলে চলো শপিং টপিং করে দেই তো মনে করেন জন্য বাইরের তো অনেক কিছু চাওয়ার কথা থাকে সেগুলো দিবেন না যত চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু তোমাকে মিটায় দেবো ভায়া কারণ আমি না চাইলেও আপনি যেভাবে আমাকে যা কিছু করেন আমি তো পারি না অনেক কষ্ট হয় তারপরে অধৈর্য হয়ে অসহ্য হয়ে আপনার শান্তি দেওয়ার জন্য সব কিছুই করে যাচ্ছে তোমার বয়স তো কম সেই জন্যই তুমি বেশি পারো না কিন্তু প্রথমটা কষ্ট লাগে অনেক পরে কিন্তু হ্যাঁ প্রথমটা অনেক কষ্ট লাগে ফার্স্ট টাইমে তারপরে কষ্ট হলো আবার অনেক মজা লাগে তাই না কি হুম তবে মজা কিন্তু যখন কাজ শেষে বাছাই করে আসি ঠিক আছে আজকে তুমি আসো আজকে আমার সাথে সময় কাটাও তারপরে তোমাকে অনেক টাকা পয়সা দিয়ে দেবো না তুমি শপিং টা করে নাও আমি এগুলো করে অসুস্থ হয়ে যাচ্ছি আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে এটা কি দেখছেন আপনি তাহলে কি তোমার ছুটি লাগবে যায় rest এর প্রয়োজন ভালো কিছু খাওয়ার প্রয়োজন শরীরটা অনেক দুর্বল লাগে ঠিক আছে আজকে তাহলে তোমার হাজবেন্ডকে ফোন করে বলে দাও আজকে নাইট ডিউটি আছে আজকে ফুল নাইট আমার সাথে থাকো পরে তোমার এক সপ্তাহ ছুটি দিয়ে দেব আজকে সারাদিন ওই আগের মতোই খেলাধুলা করবেন কেন তুমি পারবে না খেলাধুলা করতে পারি না তো কষ্ট হয়ে যায় তারপরে তো কি আর করার মজা তো লাগে খাইতে গেলে তো আর করা যায় না কম খাওয়া যায় খাইতে গেলে কি আর কেউ কম খায় নাকি তাহলে খাওয়ার সময় তো পেট ভরে মন ভরে খেতে হয় তোমাদের তো বিয়ের কতদিন হলো দুই বছর হ্যাঁ এক দেড় বছর দুই বছর এখনো হয় না তোমরা তো আর এখনই বাবু টাবু নিবা না নাকি বাবুর হাজবেন্ড এর ওই দিক তো ভাবিলাম যদি আপনার কাছে হয়ে যায় আপনার বাবু যদি আমার পেটে চলে আসে তাহলে কি হবে না না এটা হবে তা হবে হবে আপনি যেভাবে খেলাধুলা করেন তো একশো হয়ে যাবে তাই নাকি হ্যাঁ কারণ আপনি তো মিস করেন না। আপনি তো সারা ক্ষণের ভিতরেই রাগ করেন মিস করেন না তো কখনো বেরো করেন না মিস করেন না ওই যে কত ক্ষণের ভিতরেই সব শেষ হয়ে যায়। আচ্ছা শুনো শীলা কার খেলা তোমার বেশি পছন্দ হয়? তোমার হাজবেন্ডের না আমার বেশি পছন্দ হয়? ওই যে বললাম আমার হাজবেন্ড আমরা দুইজন তো মনে করেন যতটুকু এনজয় করার করে আমরা ঘুমাই করি। কিন্তু আপনি তো আর ঘুমানোর টাইম দেন না। সারা ক্ষণ তো চলতেই থাকে না যন্ত্রটা তো কখনো থেমে থাকে না আজকেরটাই ভালো লাগে যন্ত্র ভালো লাগে হম অনেক পাওয়ারফুল অনেক মোটা দেখতেও সুন্দর লাগে খাইতেও ভালো লাগে সেই জন্যই তো তোমাকে আমি সেই জন্যই তো সকলের থেকে তোমাকে আমি অনেক বেশি পছন্দ করি যে সেটা কি তুমি বুঝতে পারছিলা হ্যাঁ বুঝতে পারছি sir আর আপনি যন্ত্রটা যখন হাতে ধরি না ধরে কি মোটা লাগে তখনই তো মন ভরে যায় খাওয়া তো দূরের কথা তাই নাকি দেখলেই শান্তি দেখলে শান্তি লাগে হ্যাঁ আপনি কিভাবে পারেন এইগুলো আপনার ঘরে ওয়াইফ আছে আর আমার সঙ্গে এরকম সারা